গুড ইভিনিং গাইস, আজ আমার ঝোঁক উঠেছে পপকর্ন খাওয়ার, সেই মতো জামা কাপড় পরে বেরিয়ে পড়লাম পপকর্ন খোঁজার উদ্দেশ্যে। জুতা ফুতা পরে বেরিয়ে পড়লাম। রাস্তাতে বেরানোর পর দেখলাম রাস্তা শুনশান হয়ে আছে, লোকজন নাই বললেই চলে। তাও হাঁটতে হাঁটতে আমি পপকর্নের দোকান খুঁজতে শুরু করলাম। যাওয়ার পর বিভিন্ন চপের দোকান দেখতে পেলাম, তোমরা দেখতেই পাচ্ছ, বিভিন্ন মোমোর দোকান দেখতে পেলাম। কিন্তু ঝোঁক উঠেছে পপকর্ন খাওয়ার, ম্যাচ দেখতে দেখতে পপকর্ন খাবো, তাই হাঁটতে হাঁটতে আরও দূরে চলে গেলাম, কিন্তু তাও পপকর্ন পেলাম না। বিভিন্ন শীতের বস্ত্র বিক্রি হচ্ছিলো, যা কম দামে দিয়ে দিচ্ছিল, কারণ শীত বিদায় নিচ্ছিলো বলে। ছাড়া করে বেরিয়ে পড়লাম, কিন্তু পপকর্ন পেলাম না। গোটা মালদা যখন তন্ন তন্ন করে খোঁজার পরেও যখন পপকর্নের দোকান খুঁজে পেলাম না, তখন মনে হলো আজকে যেহেতু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে সেহেতু ওরা বসেনি, এবং যেহেতু সানডে সেহেতু আরোই বসেনি। তাই হতাশাগ্রস্ত হয়ে আর কি করবো, কাছে একটা দোকান ছিল, সেই দোকান থেকে বিস্কুট নিয়ে এলাম। সেই বিস্কুটটা কিনে বাড়ি চলে আসলাম। ম্যাচ দেখতে দেখতে চায়ের সাথে খাবো বলে। এই যে দেখতেই পাচ্ছি।